15ই আগস্ট ভারতের 78তম স্বাধীনতা দিবস এবং সংহতি ক্লাবের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে সংহতি ক্লাবের উদ্যোগে সংহতি ক্লাব পূজা প্রাঙ্গণে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির, মরণোত্তর দেহদান, মরণোত্তর চক্ষুদান এবং আধার নিবন্ধীকরণ শিবিরের আয়োজন করা হয়। প্রধান অতিথি উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন agartala নাগিছড়া স্থিত কাঠিয়া বাবা আশ্রমের মহারাজ সদানন্দ দাস, সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা agartala পুর নিগমের মেয়র এবং সংহতি ক্লাব সম্পাদক দীপক মজুমদার। এদিনের এই অনুষ্ঠানে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত 2023-24 সালের সদর সিনিয়র ক্লাব ক্রিকেটে সংহতি ক্লাব ত্রিমুকুট জয় করেন। এই অনুষ্ঠানে খেলোয়াড়দের সংবর্ধনা প্রদান করা হয় এবং পরবর্তী সময়ে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বিস্তারিত তুলে ধরেন।
সবাইকে এখানে এতক্ষণ ধরে আপনারা বসে আছেন, উপস্থিত থাকার জন্য, এই অনুষ্ঠানে আপনারা যোগদানের জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ত্রিপুরা রাজ্যে, বিশেষ করে agartala শহরে যতগুলো বনেদি ক্লাব আছে, এই বনেদি ক্লাবের মধ্যে একটা নাম, তার হচ্ছে সংহতি ক্লাব। এবং সংহতি ক্লাবের যে কর্মকাণ্ড সারা ত্রিপুরাবাসী জানেন, সারা আগরতলাবাসী জানেন। এবার এসে আমার খুব ভালো লাগলো যেভাবে স্বতঃস্ফূর্ত হয়ে এই ক্লাবের আহ্বানে এই মরণোত্তর দেহদানে যারা যারা এখানে এসছেন, একজনকে দেখলাম উনি দেহদানও করেছেন, আবার চক্ষুদানও করেছেন। আর এত বিরাট সংখ্যায় আমার মনে হয় এটা অন্য ক্লাবে আমি অন্ততপক্ষে দেখিনি। agartala শহরে অনেক ক্লাবে আমি যাই এবং এটা একটা এক্সাম্পল আপনারা সেট করেছেন। মেডিকেল কলেজে আপনারা জানেন যে খুব প্রয়োজন, অ্যানাটমির সময় অনেক সময় ডেড বডি পাওয়া যায় না, তার ডিসেকশন করতে হয়। ছাত্রছাত্রীরা যারা ডিসেকশন করে তাদের জানতে হয় শরীরের কোথায় মাসেল আছে, কি মাসেল, তার নাম, থিওরির সাথে প্র্যাকটিক্যাল দেখতে হয়। আমার মনে আছে এখনো, ওই চেহারাটা আমি এখনো ভুলি না। প্রথম যখন আমি স্কালপেল ধরেছিলাম, সেখানে যে ইনসিশন দিয়েছিলাম, এখনো মনে আছে ওই পেশেন্টের, মানে ওই ডেড বডি। এটা একটা সাংঘাতিক বিষয় ছাত্রছাত্রীদের জন্য।